নিজের একমাত্র ছেলের বউ শাশুড়ি মায়ের সাথে এমন অত্যাচার এবং অন্যায় করে যাচ্ছিল, যেটা আসলে কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়। সেই সাথে এই শাশুড়ি মাকে খাবার দাবার থেকে শুরু করে অনেক কিছু থেকে বঞ্চিত করা হতো। এই অসহায় দুঃখিনী মা নিজের সন্তানকে পর্যন্ত এগুলো জানাতে পারত না, কেননা সন্তানকে জানালেই ঘরের মধ্যে আরও অশান্তি শুরু হয়ে যেত। আর এই মাকে তার একমাত্র ছেলের বউ প্রতিনিয়তই অন্যায়ভাবে অত্যাচার করে যেত। আর এই অসহায় মায়ের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, তখন এই দুঃখিনী মা আল্লাহ তাআলার কাছে ওই বৌমার নামে নালিশ করল এবং তার ব্যাপারে বদদোয়া করল, যার ফলস্বরূপ সেই বউয়ের এমন পরিণতি হয়েছিল, এমন হালত হয়েছিল, যেটা দেখতে গ্রামের সমস্ত মানুষজন ভিড় করেছিল এবং এই বউয়ের এমন অবস্থা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল এবং বলাবলি করছিল তার শাশুড়ির সাথে সবসময় সে অন্যায়ভাবে অত্যাচার করত এবং তার সাথে খুবই বাজে বিহেভ করত, যার কারণেই হয়তো আল্লাহ তাআলা তাকে এরকম শাস্তি দিয়েছে। তাই তোমরা এই মহিলার জন্য একটুও কষ্ট করো না, কষ্ট পেও না, সে তার পাপের প্রায়শ্চিত্ত পাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই লোমহর্ষক ঘটনাটি যদি আপনারা সম্পূর্ণ শুনেন, তাহলে আপনার মা যে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটার গুরুত্ব আপনি বুঝতে পারবেন। সেই সাথে এটাও জানতে পারবেন যে আপনার বউ কিভাবে আপনার মায়ের সাথে খারাপ আচরণ করতে পারে আপনাকে না জানিয়ে। এবং মা জাতি এমন একটা জাতি, শত কষ্টের পরেও নিজের সন্তানের কানে এই ধরনের কিছু না দিয়ে কিভাবে নীরবে সব দুঃখ কষ্ট সহ্য করে যায়। আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও হতে চলেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি, নিজের মাকে ভালোবাসার স্বার্থে হলেও আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের রবের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের পিতামাতাকে সুদীর্ঘ হায়াত দিয়ে, নেক হায়াত দিয়ে পৃথিবীতে অনেক দিন বাঁচিয়ে রাখেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। অবশ্যই কমেন্ট বক্সে লিখুন আমিন। আর যাদের পিতামাতা এই পৃথিবীতে নেই, আখেরাতে পাড়ি জমিয়েছে, তাদের পিতামাতাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। সকলেই লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, চলুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি।
আজকের এ ভিডিওতে যার সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চলেছি সেই মহিলাটির নাম হচ্ছে রাবেয়া। রাবেয়ার একটি মাত্র সন্তান ছিল, সেটিও ছিল পুত্র সন্তান। তার কোনো কন্যা সন্তান ছিল না। সে তার পুত্র সন্তানের নাম রেখেছিল রাকিব। নিজের নামের সাথে মিল রেখে রাবেয়া তার নাম রেখেছিল রাকিব। তার স্বামী ছিলেন একজন রিক্সা চালক। ঘটনাটি আজ থেকে মোটামুটি বেশ কিছুদিন আগের। তখনকার জামানায় মানুষের অনেক অভাব ছিল, আর এই ব্যক্তিটি রিক্সা চালিয়ে যা পেত তা দিয়েই তাদের সংসার পরিচালিত করত। ছেলে এবং বউয়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করত। এই বাবা যে নিজের পরিবারকে সুখে রাখার জন্য কতটা পরিশ্রম করেন সেটা একমাত্র তিনি নিজেই জানেন। সারাদিন খেটে রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে এই ব্যক্তিটি অক্লান্ত পরিশ্রম করে বিকেলবেলা বাজার সদাই করে নিয়ে বাড়ির দিকে রওনা দিত এবং সেই বাজার সদাই দিয়েই তাদের সংসার পরিচালিত হতো। তাদের না ছিল বাহিরে এক টুকরো জমি যেখান থেকে ধানের কোনো ব্যবস্থা হবে, সেরকমও কোনো ব্যবস্থা তাদের ছিল না। তাদের শুধুমাত্র থাকার জন্য একটু জমি ছিল, আর সেই জমির ওপরই তাদের একটা ছোট্ট ঘর ছিল, আর সেই ঘরেই তারা বসবাস করত। রাকিবের বাবা এক সময় চিন্তা ভাবনা করে দেখলেন, গ্রামে এইভাবে রিক্সা চালিয়ে তেমন একটা আয় রোজগার করা যায় না, আর যে টাকা পাওয়া যায় সেই টাকা দিয়ে সংসার চালানোই কঠিন হয়ে যাচ্ছে। তার উপর তাদের আবার ছিল কিস্তির বোঝা, কারণ রাকিবের বাবা যে রিক্সাটা কিনেছিল সেই রিক্সাটা ছিল এনজিও থেকে টাকা লোন নিয়ে সেই লোনের টাকা দিয়ে রিক্সা কেনা। অর্থাৎ প্রত্যেক সপ্তাহেই তার বাবাকে অবশ্যই কিস্তির টাকা পরিশোধ করতে হতো। আর যেহেতু রাকিবের বাবা গ্রামে রিক্সা চালায়, সেই কারণে তার ভাড়াও খুব একটা বেশি পেত না। সে অল্প টাকা পেত, আর সেটা দিয়ে বাজার খরচ করতে হতো, নিজের জন্য ঔষধ কিনতে হতো, আবার কিস্তির জন্য টাকা জমা করে রাখতে হতো। এভাবে তিনি চিন্তা করে দেখলেন যে তার চলা আর সম্ভব হচ্ছে না। তাই তিনি মনোনিবেশ করলেন যে তিনি ঢাকায় গিয়ে রিক্সা চালাবেন এবং এই ব্যাপারে তার বউয়ের সাথে অর্থাৎ রাবেয়ার সাথে কথা বললেন। বললেন, শোনো রাবিয়া, এভাবে যদি আমরা চলতে থাকি তাহলে হয়তোবা আমাদের আর এই সময় বেশি দিন বাকি নেই যে আমাদের পিঠ দেয়ালে ঠেকে যাবে, কেননা আমাদের কিস্তি দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে, সেই সাথে আমাদের বাজার সদাই করাও মুশকিল হয়ে যাচ্ছে।
অল্প কয়েক টাকা ভাড়া হয়, গ্রামে রিক্সা চালিয়ে খুব একটা আয় করা যায় না। তাই এখন আমাদের উচিত ঢাকায় চলে যাওয়া। যদি আমরা ঢাকায় গিয়ে থাকি, সেখানে যদি আমি রিক্সা চালাই তাহলে হয়তোবা ইনকামের রাস্তাটা একটু প্রশস্ত হতে পারে। আল্লাহ তালাই ভালো জানেন, তবে আমরা তো চেষ্টা করে দেখতে পারি। তখন রাবিয়া বললেন, দেখুন, আপনি যেহেতু এই সংসারের অভিভাবক, আপনি যা বলবেন তাই আমাদের শুনতে হবে। তারপরও আমি বিবেচনা করে দেখলাম যে আপনার প্রস্তাবটা একেবারেই খারাপ নয়। আর আরেকটা কথা হচ্ছে, যদি আমরা ঢাকায় চলে যাই, আপনি যদি রিক্সা চালান আর আমি যদি বাসায় কাজ করি, তাহলে মোটামুটি ভালোই ইনকাম করা যাবে। আপনি রিক্সা চালিয়ে যে টাকা পাবেন সেটা দিয়ে বাজার সদাই এবং কিস্তির ব্যবস্থা হয়ে গেলেও আমি যে টাকাটা পাবো সেটা আমাদের সোনামণির জন্য আয় হিসেবে থেকে যাবে। মানে আমাদের ছেলের ভবিষ্যৎটা তো আমাদেরকেই করতে হবে, তাই না? তখন তার স্বামী বললেন, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তবে চলো আর দেরি না করে আগামী সপ্তাহে আমরা ঢাকায় চলে যাই। তখন রাকিবের বাবা তার বন্ধুর সাথে যোগাযোগ করে ঢাকায় যেখানে তার বন্ধু থাকে সেখানে একটা ছোট্ট একটা বস্তির মধ্যে ঘর ভাড়া করলেন এবং সেখানেই তারা গিয়ে উঠলেন। তখন রাকিবের বয়স মাত্র ছয় থেকে সাত বছর। এমত অবস্থায় তারা ঢাকায় চলে গেলেন। রাকিবকে একটা স্কুলে ভর্তি করে দেওয়া হলো। সেখানে রাকিব লেখাপড়া করত আর রাকিবের বাবা সারাদিন রিক্সা চালিয়ে ভালোই রোজগার করত। আর এদিকে রাকিবের মা রাকিবকে স্কুলে দিয়ে বাসায় চলে যেত কাজ করতে, আবার স্কুল ছুটি হওয়ার সময় তাকে স্কুল থেকে নিয়ে আসতো। এভাবেই তাদের দিন চলতে লাগলো। একটা সময় দেখা গেল যে রাকিবের বাবার অনেক টাকা ইনকাম হয়ে গিয়েছে, কেননা সে যে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে সংসার চালানোর পরে কিস্তি দেওয়ার পরেও নিজের টাকা থেকে অনেক আয় থাকতো। সেই সাথে তার স্ত্রী যেহেতু একটা বাসায় কাজ করত, তার টাকাটাও আয় থাকতো। সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো টাকার মালিকও সে হয়ে গিয়েছিল। আর তার সন্তান রাকিবও মোটামুটি দশ পনেরো বছর বয়সে পৌঁছে গিয়েছিল। আর এমন সময় রাকিবের বাবা জানতে পারে যে তার স্ত্রী অন্য একটা পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত হয়ে গিয়েছে। আর এটা জানার পর সে একটু চিন্তায় পড়ে যায় এবং যাচাই করার জন্য সে তার স্ত্রীকে ফলো করতে থাকে। ফলো করতে করতে সে এক পর্যায়ে সরাসরি দেখে ফেলে যে তার স্ত্রী তার সাথে ঘোরাফেরা করছে, আনন্দ উল্লাসে মেতে উঠেছে। এটা দেখে তার স্ত্রীও অবাক হয়ে যায় যে তার স্বামী এই ব্যাপারটা জেনে গিয়েছে, এখন সে কি করবে, কোন মুখ নিয়ে সে বাসায় ফিরবে। এই সব কিছু চিন্তা করে সে তার প্রেমিককে বলল এখন আমরা কি করব, আমার স্বামী তো আমাকে মেরে ফেলবে। তখন তার সেই প্রেমিক বলল, তুমি চিন্তা করো না, ব্যবস্থা আমি করব। তখন সে এবং ওই পুরুষ পরিকল্পিতভাবে তার স্বামী অর্থাৎ রাকিবের বাবাকে শেষ করে ফেলে। আর এটাই ছিল এই রাবেয়া নামের মহিলাটির জীবনের সবচেয়ে বড় ভুল। নিজের স্বামীর উপর এমন অত্যাচার তার কোনোভাবেই ঠিক হয়নি। তার সাথে যে এরপরে কি হয়েছিল তা আপনারা একটু পরেই জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, এর কিছুদিন পরে তার ওই প্রেমিকটি তাকে ছেড়ে চলে যায় এবং তাদের সাথে আর কোনো যোগাযোগ রাখে না। আর এদিকে রাকিবও অনেক বড় হয়ে গিয়েছিল। রাকিব একটা বাসের ড্রাইভার হয়েছিল, কারণ ছোটবেলা থেকে গাড়ির প্রতি তার অনেক আগ্রহ ছিল এবং তার এক চাচ্চু গাড়ির ড্রাইভার ছিল। তার সাথে গাড়িতে থেকে থেকে সে গাড়ি চালানো শিখে যায় এবং সে একটি বাস গাড়ির ড্রাইভার হয়ে যায়। সে এখন বাস চালায় এবং অনেক টাকা করে ইনকাম করে। তাই রাকিব বলল, মা, তোমার আর অন্যের বাসায় কাজ করতে হবে না, তুমি এখন থেকে গ্রামের বাড়িতে থাকবে এবং গ্রামে আমাদের বাড়ির যে জমিটা আছে সেখানে আমি তোমার জন্য বড় করে একটা ঘর করে দিব, পাকা করে একটি ঘর করে দিব, সেখানে তুমি থাকবে। আর আমি টাকা পয়সা যা ইনকাম করব সবই এনে তোমার হাতেই তুলে দিব। কিন্তু মা, যেহেতু এখন তোমাকে দেখার জন্য কেউ নেই, তাই তোমার উচিত আমাকে বিয়ে করানোর। যদি বিয়ে করিয়ে দাও তাহলে হয়তোবা আমার অবর্তমানে যখন আমি বাড়িতে থাকব না তখন তোমার বৌমা তোমাকে দেখে শুনে রাখবে এবং তুমিও একজন সঙ্গী পেয়ে যাবে। তখন রাকিবের মা রাবিয়া চিন্তা করে দেখলেন ছেলে যে কথাটা বলেছে একেবারে মন্দ নয়। তাই সে দেখে শুনে একটি মেয়েকে পছন্দ করলো এবং সেই মেয়ের সাথে বিয়ের দিন তারিখ ঠিক করে বিয়ের কার্য সম্পূর্ণ করলো। বিয়ের পর দু বছর খুব ভালোই চলেছিল, কিন্তু দু বছর পর শুরু হয়ে গেল রাবেয়ার জীবনের দুঃসময়। তার জীবনের অসময় চলে এসেছিল। তার ছেলে রাকিব তো বাস চালাতে চলে যেত, কিন্তু তার ছেলের বউ আর সে থাকতো গ্রামের বাড়িতে। আর এই সময়টাতেই ছেলের অনুপস্থিতিতে তার মায়ের সাথে খুব খারাপ আচরণ করত রাকিবের বউ। সব সময় গালমন্দ করত, খাবার দিত নোংরা খাবার, বাসি খাবার, পচা খাবার এবং দুর্ব্যবহার করত, গালাগালি করত। রাবেয়া এই সব কিছু নীরবে সহ্য করে যেতে লাগলো। এরপর তিনি চিন্তা করলেন, এবার আমার ছেলে বাড়ি ফিরলেই তাকে আমি সমস্ত ঘটনা বর্ণনা করে শোনাবো এবং দেখব আমার ছেলে এর কি বিচার করে। তারপর যখন তার ছেলে বাড়ি ফিরল তখন সে তার ছেলেকে সমস্ত ঘটনা খুলে বলল। কিন্তু তার ছেলে তার বউকে অনেক ভালোবাসত, তাই সে তার বউকে কোনো কিছু না বলে এই কথাই জানিয়ে দিল, দেখো মা, আমি তো আর বাড়িতে থাকি না, তোমরাই বাড়িতে থাকো। তোমরা দুইজন মানুষ যদি মিলেমিশে না থাকতে পারো তাহলে এখানে আমি কি করতে পারি বলো? আমি তো চাই না যে সংসারের ভেতরে অশান্তি লাগুক, আমি চাই না যে একজন আরেকজনকে দুশ্মনের মতো মনে করুক। আমি চাই তোমরা দুইজন মিলেমিশে থাকবে। টাকা পয়সা তো আর এখন আগের মতো অভাব নেই, টাকা পয়সা যা কামাই করি আলহামদুলিল্লাহ অনেক, ঘর বাড়ি সব কিছুই হয়েছে, বাজার সদাই অফুরন্ত করে দিয়ে যায়। এরপরও কেন তোমাদের মধ্যে ঝগড়া বিবাদ লাগে আমি বুঝি না মা। আসলে কি তুমি ভালো না, নাকি আমার বউই ভালো না? যাই হোক, কে ভালো কে মন্দ সেটা আমি জানতে চাই না। আমি শুধু এটাই বলে যেতে চাই, এরপরে যেন আমার কানে এই ধরনের কোনো কথা না আসে। সে কিন্তু চাইলে তার বউকেও এই কথাগুলো বলতে পারত, কিন্তু বউকে কোনো কিছু না বলে নিজের মাকেই এগুলো বলে সে আবারও চলে গেল। সে আবারও বাস চালানোর জন্য চলে গেল। হয়তো বা আবারও পনেরো দিন বা বিশ দিন পর সে বাড়ি ফিরে আসবে। এর মধ্যে সেই রাবেয়ার সাথে যে কত কিছু হয়ে যাবে সে তো আর এগুলোর খবর জানে না। তো সে চলে যাওয়ার পর রাবেয়ার সাথে আবারও খারাপ আচরণ শুরু হয়ে গেল এবং তার বউ অনেক বেশি সাহস পেয়ে গিয়েছিল। যেহেতু তার ছেলের কাছে সে বিচার দেওয়ার পরেও তার ছেলে তার ব্যাপারে কোনো অ্যাকশন গ্রহণ করেনি, তাই সে আরও সাহস পেয়ে গিয়েছিল এবং রাবেয়ার সাথে অন্যায় অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। এই সব কিছুই হচ্ছিল রাবেয়ার দু হাতের কামাই। এই যা কিছু তার জীবনে ঘটে যাচ্ছে এই সব কিছুর জন্যই রাবেয়াই দায়ী। কারণ সে যদি অবৈধ সম্পর্কে লিপ্ত না হতো তবে তার আজকে এই দিন দেখতে হতো না। তার স্বামীকে সে ষড়যন্ত্র করে যদি না মারত তাহলে তার সাথে আজকে এমন অত্যাচার করতে পারতো না। ছেলের বউ যদি তাদেরকে না দেখশন করত তাহলে হয়তোবা সে তার স্বামীকে নিয়েই আলাদাভাবে জীবন কাটিয়ে দিতে পারত। কিন্তু যেহেতু এখন তার স্বামী নেই, তিনি একজন বিধবা মহিলা, বয়সও হয়ে গিয়েছে, তাই এখন তার এইসব অত্যাচার সহ্য করতেই হবে। এভাবে চলতে লাগলো দিন, আর তার ছেলের বউয়ের অত্যাচারও দিন দিন বাড়তেই লাগলো। যাই হোক, যত পাপই করুক না কেন তিনি তো একজন মা, তার তো সন্তানের জন্য অনেক দয়া রয়েছে এবং মায়ের দোয়া তো সন্তানের জন্য কবুল হয়ে যায়। এই রাবিয়া যখন অত্যাচারের শিকার হতে হতে একটা পর্যায়ে তার অত্যাচার সহ্য করা আর সম্ভব হয়ে উঠছিল না। তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার ছেলের বউ আমার সাথে যে রকম অত্যাচার করে চলেছে আমার পক্ষে আর মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। তুমি দয়া করে আমার ছেলের বউয়ের বিচার করো, তুমি দয়া করে আমার ছেলের বউকে কোনোভাবেই তাকে ছাড় দিও না, তার বিচার তুমি করো মাওলা। দু চোখের পানি ফেলিয়ে যখন রাবিয়া তার ছেলের বউয়ের বিরুদ্ধে রবের কাছে নালিশ জানালো, তখন হয়তোবা আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিয়েছিল। এর কিছুদিন পরেই রাবেয়ার ছেলের বউ অসুস্থ হয়ে গেল। তার রোগ কোনো কিছু দিয়েই নির্ণয় করা যাচ্ছিল না, কোনোভাবেই বোঝা যাচ্ছিল না যে অ্যাকচুয়ালভাবে তার কি হয়েছে। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরও তার রোগ নির্ণয় করা যাচ্ছিল না। এরপর বড় একটি হসপিটালে নিয়ে তাকে পরীক্ষা করা হয় এবং তখন জানা যায় যে তার মরণ ব্যাধি ক্যান্সার হয়েছে। এটা শুনে রাকিব অনেক মন খারাপ করে। তার ভালোবাসার মানুষটি এরকমভাবে তার থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হতে চলেছে, এটা জেনে তার অনেক কষ্ট হয় এবং তার স্ত্রীকে ডাক্তার মেডিকেল থেকে ফেরত পাঠিয়ে দেন এবং বলে যে আপনার স্ত্রীর কোনো কিছু খাওয়ার ইচ্ছা থাকলে খাইয়ে দিন, সে হয়তো আর মাত্র তিন মাস বাঁচবে, এরপর সে আর পৃথিবীতে থাকতে পারবে না, তার আয়ুকাল শেষ হয়ে গিয়েছে। এরপর তার বউকে তিনি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন এবং এই সব কিছু জেনে যায় পুরো গ্রামের মানুষ। তখন গ্রামের মানুষ ভিড় জমায় এবং বলতে থাকে যে নিজের শাশুড়িকে এমন অত্যাচার করার কারণেই হয়তো এই বৌমার আজ এই দুরবস্থা, তাই এই বৌমার জন্য আমাদের কোনো মায়া লাগছে না, কেননা সে সারা জীবন তার শাশুড়ির সাথে অন্যায় অত্যাচার করে গিয়েছে, যার ফলস্বরূপ সে আজকে এতটা শাস্তির সম্মুখীন হয়েছে। প্রিয় বন্ধুরা, একটা কথা জেনে রাখবেন, আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। তাই আসুন নিজের পিতামাতার সাথে সুন্দর আচরণ করি। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি এই খোঁজ খবর রাখুন যে আপনার স্ত্রী আপনার মায়ের সাথে কি আচরণ করে, তবে আপনি আদর্শবান সন্তান হতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর স্ক্রিনে দেখানো ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটি ভিডিও আপনি দেখতে পারেন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।